মিয়া আছে যেই গরু কিনা দিমু বাজার নিলে 2 লাখ টাকা লাগবো, সেই গরু আছে তোমার বাইতে কিনা দিমু 1,30,000 থেকে 40,000 টাকা। আর হনো মিয়ারা, আমি যখন গৃহস্থের কথা কমু তোমরা মোবাইল ফিল ছায়া থাকবা, তোমরা কিন্তু কেউ কথা কইবে না, ঠিক আছে? আর একটা কথা, আমি যেটা কইছি এটা মনে আছে নি? আমার কিন্তু এটা দিতেইব।
আরে মিয়া টিয়ার লেগে চিন্তা করেন না, যেটা কথা হেডে হইব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এ গাজী মিয়া, গরু কিন্তু আছে বেচে তুমি, ঠিক আছে? আর আমার কিন্তু সেটা দিতেইব, ঠিক আছে? ওই মিয়া দিবেন গরু দিক যান, গরু দেন মিয়া, কোন দিক দিয়ে কম না, একবারে রসমালাইয়ের মতো গরু। আচ্ছা গরু তো দেখলা, গরু তো পছন্দ হয়েছে। হ্যাঁ আচ্ছা গাজী মিয়া, গরুর দাম কত কও?
তুমি আমারে 1,60,000 টাকা নিয়ে দিবা, কারণ তুমি জানো গরুটা আমি কি বাজে ফালছি, কারণ নিজের সন্তানের মতো গোটা লালন পালন করছি, গোটা সাইরা দিতে আমার খারাপই লাগতেছে। তারপরও গরু পালি, গরিব মানুষ, বেতন তো লাগবেই। তুমি 60-এর কম দিও না আমারে, তাহলে আমার লস হয়ে যাইব।
ধরো মিয়া কি করো তুমি, তোমার মাথায় কি গ্যাস্ট্রিক আছে? তুমি কি দেশের পরিস্থিতির খবর জানো? যারা গরু কিনবে তারা কি আছে? তারা তো ফুটুস। এখন কাস্টমার লয়ে তুমি 1,60,000 টাকা কও, এই গরু কি 1,60,000 টাকা নাকি?
তারপরও ভাই জিনিসপত্রের যে দাম, বুসির কতলা টিয়ার দাম সকলে তো জানেন আপনি, বুঝা শুনে দিয়েন, কম দিলে তো বোঝেন ওই আমার তো দেন। আপনি একটু কথাবার্তা করে যদি একটু বাড়া দিতে পারেন ভাই, আমারই ভালো হয়।
আচ্ছা ঠিক আছে মিয়া, তুমি আমার উপরে ভরসা রাখো, ঠিক আছে? আমি দেখতাছি বিষয়টা। ওই মিয়া টিয়া দাও, কইছিলাম না মিয়া পানির দামে গরু কিনে দেবো, টিয়া দাও টিয়া দাও। এই গাজী মিয়া দা দাও।
ভাই, আপনি যেভাবে কান্না করতেছেন, আপনার কান্নার কারণে আমাদের খুব কষ্ট লাগতেছে। আল্লাহ তাআলা যাতে আপনার কান্নার কারণে আমাদের গরুটা কবুল করে নেয়।
তো গাজী মিয়া গরুটা খুললা দিয়া দাও, ঠিক আছে? গরু লিয়ে তোমরা যাও। এই তাহলে তোমরা গরু লিয়ে যাও, তোমার লগে পরে বুঝতেছি, ঠিক আছে? যাও যাও। এই মিয়া গরু তো বেচে দিলাম, এবার আমার ফেসমো যাও।
তোমার আবার আমার লগে ফেস কি? গরু বেচে হেলে রাখতে দালালি খাইছো না?
আরে গাজী মিয়া কও কি তুমি এটা? তুমি গেছে সপ্তাহে 90,000 টাকা গরু বেচে লাও, এই গরু আমি 1,60,000 টাকা বেচে লাইছি, আর তুমি কও এই কথা? মিয়া এত কথা বাদ দা, 90,000 টাকা রাখা ভাই উপরে টেডা আমার দিয়া লাও।
তোমার মাথায় তো মিয়া মনে হইতেছে এখন গ্যাস্ট্রিক উঠছে। গরু পারলাম আমি কষ্ট করে হারা বছর, আর টিয়া দিতাম তোমারে। বাইর যাও, বাইর যাও।
ভাবছিলাম তোমার 2000 টাকা দিমু, অন হেডাও দিতাম না।
এ মিয়া কি কও তুমি এটা? তা আমি দালালির টিয়া দিতে না, আমি দালালি কি আজকে করি নাকি মিয়া? কবে তে আর আমার দালাল সবাই ছিলে মিয়া।
দেশে মগের মুল্লুক লাগে নাই, তুমি পারলে আমার তে নিও টিয়া, কারে লয়ে এবার লয়ে যাও, দেশ আর আগের দেশ নাই।
ও মা, হালাই কি করলো এটা? মানুষের ধান্দা করে খাই আমি, আর তে আমার কাছে ধান্দা করে লইলো না, তার তো খাইতে বরে। এরপর বার তোর 12 হাত ভরমু রাখ, তুই আমার লগে বেমানি করছস।